গাছ পুরাটা ভিজিয়ে দিবেন উপরে নিচে, যাতে কোনো ধরনের পোকা মাকড়ের মধ্যে অবস্থান না করতে পারে। দর্শক, এইভাবে আপনাদেরকে ভিজিয়ে দিতে হবে এভাবে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন এবং মেসেজ করতেছেন। দর্শক বন্ধুরা বলতেছেন যে পেঁপে গাছের মাথা হলদে হয়ে যাচ্ছে এবং মাথা কুকড়িয়ে যাচ্ছে, এর জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? দর্শক বন্ধু, যারা পেঁপে চাষ করছেন বা পেঁপে চাষ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পেঁপের গাছের মাথা কুকড়িয়ে দেওয়া এবং হলুদ হয়ে যাওয়া, এটা আসলে কিভাবে দমন করা যায় এবং এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, সেই বিষয়গুলো নিয়েই এই পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনার গাছ যদি কুকড়িয়েও থাকে বা হলদে হয়ে যেতে থাকে হালকা, তাও সেরে যাবে। অবশ্যই আশা করবো আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ছত্রাকনাশক, একটা রিডোমিল গোল্ড আর একটা হলো ম্যানসার, একটা হলো সিনজেন্টা আর একটা ইউপিএল এর। দর্শক, এই দুইটা হলো ছত্রাকনাশক। আরও কিছু বিশেষ সাথে আপনার পরিচয় করিয়ে দেবো। দর্শক, এটা হলো কমপ্লেক্সাল, বায়ারের কমপ্লেক্সাল। দর্শক, এটা হলো ভাটিম্যাক, আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে সিনজেন্টা কোম্পানির ভাটিম্যাক, এবং পোটোজিম, আপনারা এটা দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির পোটোজিম। এছাড়া আমার হাতে আরও দেখতে পাচ্ছেন দর্শক উলালা, ইউপিএল এর উলালা। এছাড়া আমার হাতে আরও দেখতে পাচ্ছেন দর্শক, এটা বায়ারের কনফিডর। দর্শক বন্ধুরা, এই ওষুধগুলো নিয়েই মূলত আজকে আমি কথা বলবো। পেঁপে গাছের যে আমাদের মোজাইক ভাইরাস বা হলদে হয়ে যাওয়া বা মাথা কুকড়ে যাওয়া আসলে কি কারণে হয় সেইগুলো নিয়ে কথা বল। তার আগে আমি এই বিষগুলো একটু আপনার পরিচয় করিয়ে দিলাম, যাতে এই বিষগুলো পেঁপে বাগানের চাষিদের জন্য খুবই উপকারে আসবে এবং এগুলো প্রচুর পরিমাণে কার্যকারিতা রয়েছে এবং খুব ভালো ডিমান্ড। আপনি গাছে দিলে ইনশাল্লাহ 100-তে 100 রেজাল্ট চলে আসে। দর্শক, এখন আমরা মূল কথায় চলে যাই। দর্শক বন্ধুরা, আসলে পেঁপে গাছের হলদে হয়ে যাওয়া বা মাথা কুকড়ে যাওয়া, এটার মূল বাহক হলো আপনি সাদামাছি আর লিপ মাইনর, লাল মাকড়, যেটা পাতা নিচের পৃষ্ঠে এরা অবস্থান করে। এই দুইটাই মূলত এই মোজাইক ভাইরাসটা ছড়িয়ে থাকে। এর জন্য আপনাকে যে ওষুধগুলো আমি দেখিয়েছি এইগুলোই পরিমাণ এবং শিডিউলভাবে যদি স্প্রে করে থাকেন, তাহলে কিন্তু আপনার এই মোজাইক ভাইরাস বা মাথা কুকড়িয়ে যাওয়া হবে না। আসলে আপনারা পেঁপে চাষ যারাই করেন, আপনারা এইটি কেয়ারলি ভাবে করবেন, কারণ মোজাইক ভাইরাস যদি দমন করতে পারেন তাহলে কিন্তু আপনি পেঁপে চাষি সফল। আর এই মোজাইক ভাইরাস দমন করতে হলে ভালো ভালো কিছু ওষুধ আছে যেগুলো আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, এটা একটু পরিমাণে বলবো আর এইগুলো একটু শিডিউলভাবে স্প্রে করবেন। যেমন দর্শক, আমি এটা ইউপিএল এর যেমন উলালা, এটা আপনি সাদা মাছের জন্য খুবই রেজাল্ট। আপনি 16 লিটার পানিতে এটা 6 গ্রাম পরিমাণে ওষুধ দিলে হবে। কিন্তু দর্শক, আমি এই যে এখন প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা এই বিষটা মিক্স করতেছি। এটা উলালা দর্শক, এটা আমরা এখন পানিতে মিক্স করব। আমরা আনুমানিক এখানে 25 গ্রাম ওষুধ আছে, আনুমানিক হারে আমরা 6 গ্রামের মতো এই 16 লিটার পানিতে দিয়ে দেব। দর্শক আমরা এখন উলালা এই পানিতে দিয়ে দিতেছি। 16 লিটার পানিতে আমরা 6 গ্রাম দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে দিলাম। এর সাথে দর্শক আমরা দেব হলো ছত্রাকনাশক একটা। ছত্রাকনাশক আমরা আজকে দিচ্ছি রিডোমিল গোল্ড, যেমন মেটালাক্সিন প্লাস ম্যানকোজেব, এটা দিচ্ছি আজকে। এটা আপনার প্রতি লিটার পানিতে 2 গ্রাম, 2 থেকে 2.5 গ্রাম পরিমাণ আপনাকে দিতে হবে। এখন আমার 16 লিটার পানিতে আমরা এখন 40 গ্রামের মতন এই রিডোমিল গোল্ড দিয়ে নেব। দর্শক আমরা রিডোমিল গোল্ডটা ঢেলে দিলাম। এরপরে দর্শক আমাদের যে মাকড়ের সমস্যা হয়, এই মাকড়ের জন্য আমরা ভাটিম্যাক খুবই কার্যকারী, ভাটিম্যাকটা আপনারা দিতে পারেন, ভাটিম্যাক দিবেন। এটা প্রতি লিটার পানিতে 1.25 মিলি, মানে আপনি 16 লিটার পানিতে 20 মিলি পরিমাণ ওষুধ দিয়ে দিবেন। আমরা এখানে 16 লিটার পানিতে 20 মিলির মতো করে দিয়ে নিচ্ছি। দর্শক এই মুটকিটায় আপনার 10 মিলির মতো ধরে, এটা 2 মুটকি দিলে পরেই 16 লিটার পানিতে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক এটা আমার তো দেখলেন, এর পরবর্তীতে আপনি শিডিউলভাবে স্প্রে করবেন। এবার একবার দিবেন আপনার রিডোমিল গোল, ভাটিম্যাক, উলালা, আর একবার আপনার আবার 7 থেকে 10 দিন পর পর আবার দিবেন ম্যানসার এবং আপনার কনফিডর এবং ভাটিম্যাক অথবা ওবিরন। এগুলো যদি 7 থেকে 10 দিন পর পর শিডিউলভাবে স্প্রে করেন, ইনশাল্লাহ আশা করি আপনার বাগান কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো ধরনের রোগে আক্রমণ হবে না। এখন দর্শক আপনি এই বিষটা যে পানিতে দিলাম, এটা আমরা এখন মিক্স করে বোতলে কিভাবে স্প্রে করবেন, গাছটা কিভাবে ভিজিয়ে দিবেন সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দর্শক এই বালতিতে এরকম মগ দিয়ে সুন্দর করে এভাবে আপনারা মিক্স করে নেবেন। দেখেন কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে বিষের, এরকম কালার হয়ে যাবে। এরকম ভালো করে মাটির পানি বিষগুলো সুন্দর করে মিশিয়ে নেবেন।
মিশানো হয়ে গেলে তারপরে আপনারা মগে, এই যে আমরা স্প্রে মেশিনে আপনি দেখানোর সুবিধার জন্য আমরা ছোট স্প্রে মেশিনে ঢালবো। যারা বাণিজ্যিক বড় আকারে তখন এটা ছোট আসলে স্প্রে মেশিন দিয়ে হবে না, আমরা দেখানোর সুবিধার জন্য আর কি আপনি দেখাচ্ছি এটা। দর্শক, এখন আমরা এই মিক্স হয়ে গেছে, এখন আমরা এই যে আমাদের স্প্রে মেশিনে ঢেলে নিচ্ছি। এভাবে ঢেলে নেব, সুন্দর করে ঢেলে নিয়ে তারপরে স্প্রে করতে হবে। দর্শক, আমাদের এটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা মুখটা আটকে দেব, এরকমভাবে সুন্দর করে মুখ আটকে দেব। মুখ আটকে এটা হাওয়া দিতে হবে, তারপরে আপনার সুন্দর বিষ বের হবে। দর্শক, আমাদের এই গাছগুলোতে অলরেডি কিন্তু ফুল চলে আসছে, অলরেডি ফুল চলে আসছে, খুব সুন্দর। অল্প দিনে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। আর গাছের কালারটাও কিন্তু খুব সুন্দর আছে এবং গাছ সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটা আমি প্রথমে শুরু করব বীজ দেওয়া। দর্শক, আপনারা অবশ্যই সুন্দর করে গাছকে ভিজিয়ে দিবেন, এইভাবে গাছ পুরোটা ভিজিয়ে দিবেন উপরে নিচে, যাতে কোনো ধরনের পোকা মাকড়ের মধ্যে অবস্থান না করতে পারে। দর্শক, এভাবে আপনাদেরকে ভিজিয়ে দিতে হবে। এভাবে গাছ সুন্দর করে ভিজিয়ে দিবেন, প্রত্যেকটা গাছ এভাবে ভিজিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার গাছ আর কোনো সময় রোগে আক্রমণ হবে না। দর্শক, আপনারা যদি আমাদের Max Agro Care থেকে কোনো ধরনের চারা নিতে চান তাহলে আমাদের Max Agro Care-এর নাম্বারে যোগাযোগ করে আমাদের Max Agro Care থেকে চারা নিতে পারবেন। যদি কোনো পরামর্শ নিতে চান পরামর্শ নিতে পারবেন। অবশ্যই আশা করব আপনারা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, এবং আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটি আছে এই ভিডিওর কমেন্ট করলে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আবার হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।